আমরা শুরু করব অভিকর্ষজ ত্বরণের নির্ভরশীলতা। অভিকর্ষজ ত্বরণ চারটি বিষয়ের উপরে নির্ভর করে। প্রথম হচ্ছে পৃথিবীর অসম আকৃতির জন্য জি এর পরিবর্তন হয়। দ্বিতীয় হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উচ্চতার সঙ্গে জি এর পরিবর্তন হয়। পৃথিবীর অভ্যন্তরে গভীরতার সঙ্গে জি এর পরিবর্তন হয়। আর পৃথিবীর আহ্নিক গতির জন্য জি এর পরিবর্তন হয়। তাহলে প্রথমটা হচ্ছে পৃথিবীর যে অসম আকৃতি, সেই অসম আকৃতির জন্য অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন হয়। দ্বিতীয় হচ্ছে ভূপৃষ্ঠ থেকে যত উচ্চতায় আমরা যেতে থাকবো সেই উচ্চতা ভেদে অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন হবে। আর ভূপৃষ্ঠ থেকে যত গভীরে আমরা যেতে থাকবো, পৃথিবীর অভ্যন্তরে যত গভীরের দিকে যেতে থাকবো তত অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন হবে। আর পৃথিবীর আহ্নিক গতি, অর্থাৎ পৃথিবী যে দিনে একবার নিজের অক্ষের চারিদিকে ঘুরছে, এর জন্যেও জি এর অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন হবে। তো এরপরে আমরা প্রত্যেকটা ইন ডিটেলসে পড়ব এবং কী কীরকমভাবে জি এর পরিবর্তন হবে মানের, তার গাণিতিক সমীকরণ নির্ণয় করার চেষ্টা করব। প্রথমে দেখি যে পৃথিবীর অসম আকৃতির জন্য জি এর পরিবর্তন। পৃথিবীর অসম আকৃতি কীরকম না, পৃথিবী হচ্ছে চ্যাপ্টা, দুই মেরু হচ্ছে দুই মেরু চাপা এবং মাঝখানটা অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলটা হচ্ছে স্ফীত। এই জন্য কি হয় যে মেরুতে মেরুর দূরত্ব পৃথিবীর কেন্দ্র থেকে মেরুর দূরত্ব কম হয় আর পৃথিবীর কেন্দ্র থেকে নিরক্ষীয় অঞ্চলের দূরত্ব বেশি হয়। সেই জন্য মেরুতে জি এর মান সর্বোচ্চ হয় আর নিরক্ষীয় অঞ্চলে জি এর মান সর্বনিম্ন হয়। দুইয়ের দাগে বলেছিলাম যে ভূপৃষ্ঠ থেকে উচ্চতার সঙ্গে জি এর কীরকম পরিবর্তন হয়। মনে করো এইটা একটা পৃথিবী যার ব্যাসার্ধ হচ্ছে আর, পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় মনে করো একটা এম ভরের বস্তু রয়েছে। সেই এম ভরের বস্তুর উপরে পৃথিবী কোন কী বল দ্বারা আকর্ষণ করবে? আমরা নিউটনের মহাকর্ষ সূত্র অ্যাপ্লাই করব। নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে কী লিখব যে এম ভরের বস্তুটার উপরে ভর যদি এফ ড্যাশ হয় তাহলে এফ ড্যাশ সমান G M M divide by R plus H এর হোল স্কোয়ার। এখানে আর প্লাস এইচ হলো কেন না পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুটার দূরত্ব হচ্ছে আর প্লাস এইচ, ব্যাসার্ধটা হচ্ছে আর, আর পৃষ্ঠ থেকে উচ্চতাটা হচ্ছে এইচ, সেই জন্য আর প্লাস এইচ এর হোল স্কোয়ার হয়েছে। এখন আবার আমরা কি জানি, দিয়ে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে জানি আমরা এফ সমান এম জি, তাহলে এখানে এফ ড্যাশ সমান এম জি ড্যাশ লিখলাম, দিয়ে পেলাম যেটা সেটা হচ্ছে দুই সাইডে M small M small M কেটে গেল, তাহলে জি ড্যাশ সমান রইল G M divide by R plus H এর হোল স্কোয়ার। এখন দ্বিতীয় তারপরে আমি কি করেছি, তারপরে আমি ওপর নিচে দুই দিকে, ওপর নিচে ডান সাইডে ওপর নিচে আর স্কোয়ার দিয়ে গুণ করেছি। তাহলে আর স্কোয়ার দিয়ে গুণ করলে কি হলো না G M divided by R square, এই টার্মটা কি হয়ে গেল, এই টার্মটা হয়ে গেল পৃথিবী পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান, অর্থাৎ স্মল জি হয়ে গেল। বাকি পড়ে তো কী থাকলো না R square divide by R plus H এর হোল স্কোয়ার। এখন তাহলে আমরা কি পেলাম না জিটাকে বাম দিকে নিয়ে এলাম, তাহলে G dash minus G dash divided by G সমান R square divide by R plus H এর হোল স্কোয়ার। এখন উপরে যে আর স্কোয়ারটা ছিল সেই আর স্কোয়ারটাকে নিচে নিয়ে এলাম, নিচে নিয়ে যদি স্কোয়ারের ভেতরে ঢুকে তখন তখন আর হিসাবে ঢুকবে, তখন এটা হয়ে যাবে কি one divide by one plus H by R এর হোল স্কোয়ার। এবার এটাকে উপরে তুলে দিয়ে তুলে দিলে কি হবে, one plus H by R whole to the power minus two হয়ে যাবে, তাই না? Whole to the power minus two হয়ে যাবে। এখন একটা অ্যাপ্রক্সিমেশান আমরা ইউজ করব। কি অ্যাপ্রক্সিমেশান না, ভূপৃষ্ঠ থেকে যে উচ্চতাটা স্মল এইচ নিয়েছি সেই স্মল এইচের মানটা যদি পৃথিবীর ব্যাসার্ধের মানের তুলনায় খুব কম হয় তাহলে আমরা one plus H H by R এর whole to the power minus টুটাকে আমরা লিখতে পারি one minus two H by R. যদি পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় এইচের মানটা স্মল না হয় তাহলে কিন্তু আমরা এটা লিখতে পারবো না, যদি স্মল হয় তখন আমরা এটা লিখতে পারবো। তখন যে সমীকরণটা পাবো সেটা হচ্ছে G dash equal to G into one minus two H by R. এক্ষেত্রে মনে রাখবে যে যদি কোনো প্রবলেমে যদি দেওয়া থাকে যে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ সমান উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ কত, তখন কিন্তু এই এই যে যে সমীকরণটা পেয়েছি এটা কিন্তু আমরা ব্যবহার ব্যবহার করতে পারবো না, কারণ সেক্ষেত্রে পৃথিবীর ব্যাসার্ধের সঙ্গে উচ্চতাটা হচ্ছে কম্পারেবল হয়ে যাবে। সেক্ষেত্রে যদি খুব স্মল হয় তখনই কিন্তু এই সূত্র প্রযোজ্য, নয়তো কিন্তু এই সূত্রটা প্রযোজ্য হবে না। তখন আমাদের ব্যবহার করতে হবে এই পোর্শনটা ব্যবহার করতে হবে, G dash divide by G equal to R square divide by R plus H এর হোল স্কোয়ার। যখন হচ্ছে আর এর সঙ্গে এইচটা যখন কম্পারেবল হবে তখন আমরা এই সমীকরণটা ব্যবহার করব, আর যখন ভেরি স্মল হবে এইচ এইচটা আর এর তুলনায় তখন আমরা এই সম্পর্কটা ব্যবহার করব। এক্ষেত্রে আরেকটা পয়েন্ট নোট করো যে উচ্চতার সঙ্গে জি এর আনুপাতিক হ্রাস কীরকম না, এই এই সমীকরণ থেকে আমরা পাবো কি G dash minus G divide by G equal to two H divide by R, এইভাবে একটা আনুপাতিক সম্পর্ক রয়েছে।
নেক্সট তিনের দাগে পৃথিবীর অভ্যন্তরে গভীরতার সঙ্গে জি এর পরিবর্তন। জি আমরা পৃথিবীর অভ্যন্তরে গভীরতার সঙ্গে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে যদি ডি গভীরতা নিই তাহলে ডি গভীরতায় অভিকর্ষ ত্বরণের মানের মান কত হবে? পৃথিবীর ব্যাসার্ধ যদি আর আর হচ্ছে গভীরতাটা যদি ডি হয় তাহলে এই পৃথিবীর অভ্যন্তরে এই যে ডি গভীরতায় অভিকর্ষ ত্বরণটা যদি জি ড্যাশ হয় তাহলে G dash equal to G into one minus D by R হয়ে যাবে। ঠিক আছে, এই ফর্মুলাটা তোমরা মনে রাখবে। গভীরতার সঙ্গে জি এর আনুপাতিক হ্রাস একই রকম, এর আগে আগের পোর্শনে যেরকম আমরা করলাম যে উচ্চতার সঙ্গে জি এর আনুপাতিক হ্রাস কত হয় না, সে কীরকমভাবে গভীরতার সঙ্গে জি এর আনুপাতিক হ্রাসটা হচ্ছে G minus G dash divide by G equal to D by R. এটা এই ফর্মুলা থেকেই আসছে, তোমরা আমি দেখিয়ে দিতে দিচ্ছি। দেখো G dash equal to G minus GD divided by R হচ্ছে, এখান থেকে আমি লিখতে পারি জি মাইনাস জি ড্যাশ সমান জিডি ডিভাইডেড বাই আর লিখতে পারি। এখান থেকে জি দিয়ে একে ভাগ করে দিলাম, G minus G dash divided by G equal to D by R হলো, এইখান থেকেই ফর্মুলাটা আসছে। ঠিক আছে, নেক্সট পৃথিবীর আহ্নিক গতির দরুন জি এর পরিবর্তন। পৃথিবী যে একদিনে যে একবার নিজের অক্ষের চারিদিকে ঘুরছে সেই গতির কারণে এই অভিকর্ষ ত্বরণের মানের কীরূপ পরিবর্তন হয়। পৃথিবী যদি ওমেগা বেগে যদি পশ্চিম থেকে পূর্ব দিকে যদি একবার ঘুরে এবং পৃথিবী পৃষ্ঠের কোনো একটা বিন্দু যেখানে এম ভর রয়েছে সেই এম ভরটা যদি পৃথিবী কেন্দ্রের যদি থিটা কোণ করে থাকে তাহলে হচ্ছে ওই বিন্দুতে অর্থাৎ যে বিন্দুটাতে ওই এম ভরটা রয়েছে সেই বিন্দুতে অভিকর্ষ ত্বরণের রাশিমালা হবে G dash equal to G in G minus omega square R cos square theta, G এই হবে সমীকরণ। এর দুটো স্পেশাল কেস রয়েছে। স্পেশাল কেস কীরকম, নিরক্ষীয় অঞ্চল যদি হয়, নিরক্ষীয় যদি অঞ্চল হয় তাহলে দেখবে এই থিটার মানটা জিরো হয়ে যাবে, এই থিটা ইকুয়াল টু জিরো হয়ে যাবে। তাহলে থিটা ইকুয়াল টু যদি জিরো হয়ে যায় তাহলে এই সমীকরণে আমরা থিটার মান জিরো বসিয়ে দিলে কস স্কোয়ার থিটার মান ওয়ান হয়ে যাবে, তাহলে G dash equal to G minus omega square R পাবো। এই মানটা কিন্তু সর্বনিম্ন মান, কারণ কস স্কোয়ার থিটার মানটা সর্বোচ্চ হয়ে যাচ্ছে যখন theta equal to zero degree, এটা যখন সর্বোচ্চ হয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, তখন হচ্ছে এই জি ড্যাশের মানটা হচ্ছে কি, মানে মানটা হচ্ছে সর্বনিম্ন হয়ে যাচ্ছে। ঠিক আছে, সর্বোচ্চ নয় সর্বনিম্ন হয়ে যাচ্ছে, কারণ জি এর থেকে এটা বিয়োগ আছে, যখন বিয়োগ ফলে যখন এই মানটা সর্বোচ্চ হয়ে যাচ্ছে তখন এটা হচ্ছে সর্বনিম্ন হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে এরপর হচ্ছে দ্বিতীয় কেস। দ্বিতীয় কেসে কী রয়েছে? মেরু অঞ্চলে থিটার মান কত হচ্ছে? নব্বই ডিগ্রি। থিটার মান যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে দেখো যে সমীকরণটা আমাদের ছিল যে G dash equal to G into minus minus omega square R cos square theta, ঠিক আছে। এইখানে যদি আমি থিটাটা যদি নব্বই ডিগ্রি ধরে নিই তাহলে এই মানটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে, তখন G dash equal to G হয়ে যাচ্ছে। G dash equal to G হয়ে যাওয়া মানে অভিকর্ষ ত্বরণের মানটা সর্বোচ্চ হচ্ছে। অভিকর্ষ ত্বরণের মান তাহলে মেরু অঞ্চলে হচ্ছে সর্বোচ্চ, ঠিক আছে। এরপর হচ্ছে যে আর একটা পয়েন্ট আমি করে দিয়েছি এখানে তোমাদেরকে, যে নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মানের কীরূপ পরিবর্তন হয়। অ্যাকচুয়ালি মানটা ভূপৃষ্ঠের যেটা হচ্ছে মেরু অঞ্চলের যে মানটা তার সঙ্গে কতটা ডিফারেন্স হয় সেটা একটু আমি ক্যালকুলেশন করে দেখি দিয়েছি। দেখো এই যে দেখো জি ড্যাশ পেয়েছি আমরা, G dash equal to G minus one minus omega square R divide by G. এখানে যদি ওমেগা স্কোয়ার অর্থাৎ পৃথিবীর কৌণিক গতিবেগ আর পৃথিবীর ব্যাসার্ধ আর ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান যদি বসাই তাহলে এই মানটা হয়ে থাকে one by two eighty eight, ঠিক আছে। তাহলে এটা বসিয়ে দিলে কী হবে, বিয়োগ করলে কত হয়ে যাবে zero point nine nine six five G, অর্থাৎ নাইনটি, এটা হবে কত ninety nine point six five percent হবে। অর্থাৎ পৃথিবীর অভিকর্ষ ত্বরণটা হবে নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মানটা হবে ভূ ভূপৃষ্ঠের যে অভিকর্ষ ত্বরণ তার ninety nine point six percent হয়ে যাবে। ফার্স্ট প্রবলেম কী দেওয়া আছে? ফার্স্ট প্রবলেম দেওয়া আছে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠলে অভিকর্ষ ত্বরণের মান যা হয় ভূপৃষ্ঠ থেকে ডি গভীরতায় নামলে অভিকর্ষ ত্বরণের মান একই হয়। এখানে এইচ ও ডি এর সম্পর্ক নির্ণয় করতে বলেছে। আমরা কি জানি ভূপৃষ্ঠ থেকে উচ্চতায় উঠলে জি জি এর সম্পর্ক কি জানি, G dash equal to G into one minus two H divided by R হয়ে থাকে। আর উচ্চতার ক্ষেত্রে উচ্চতার ক্ষেত্রে আর গভীরতার ক্ষেত্রে কি হয়ে থাকে, গভীরতার ক্ষেত্রে সম্পর্কটা হয়ে থাকে গভীরতার ক্ষেত্রে সম্পর্কটা হয়ে থাকে G dash equal to G double dash equal to G into one minus D by R হয়ে থাকে। এখন কি বলেছে কোশ্চান, যে এই দুটোর মান হচ্ছে সমান, অর্থাৎ G dash equal to G double dash. এইটা যদি আমরা বসিয়ে দিই তাহলে কি পেয়ে যাব আমরা, G into one minus two H divided by R equal to G into one minus D by R. এখানে জি জি কেটে গেল, ঠিক আছে, জি জি কেটে গেলে ওয়ান ওয়ানও ক্যান্সেল হয়ে যাবে, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাবে। তাহলে আমরা পাবো যে two H divided by R equal to কত পাবো, ডি বাই আর।
এখানে আর আর ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে এখান থেকে পাবো কত? Two H equal to D. এইটা হচ্ছে সম্পর্ক, এইচ এবং ডি এর মধ্যে সম্পর্ক কি হলো? Two H equal to D. Next কোশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোশ্চেনে বলেছে কোনো ব্যক্তি যদি ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর সমান উচ্চতায় এবং ভূগর্ভে পৃথিবীর ব্যাসার্ধের সমান গভীরতায় যায় তবে তার ওজনের কিরূপ পরিবর্তন হবে। এখানে দেখো দুটো কোশ্চেন বলেছে, একটা হচ্ছে ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় যেতে যাবে, তখন যে সম্পর্কটা আমরা ব্যবহার করব, এখানে যে সম্পর্কটা ব্যবহার করব সেটা হচ্ছে G dash divided by G equal to R square divided by R plus H এর হোল স্কোয়ার। কেন এই সূত্রটা আমরা ব্যবহার করলাম, কেন আমরা এটা ব্যবহার করলাম না G dash equal to G into one minus two H divide by R কেন ব্যবহার করলাম না? কারণ এখানে এইচটা হচ্ছে আর এর সঙ্গে কম্পারেবল, এইচটা কিন্তু আর এর থেকে খুব ক্ষুদ্র নয়, সেই জন্য আমাদেরকে এইটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। সময় তাহলে হচ্ছে ভূপৃষ্ঠ থেকে সমান উচ্চতায় গেছে, তখন কি হবে যে এইটা আমাদেরকে ব্যবহার করতে হবে। এইটা ব্যবহার করলে কি হয়ে যাবে যে আর স্কোয়ার ডিভাইডেড বাই এইচ এর মানটা কত, এইচ এর মানটা হচ্ছে আর, তাহলে আর প্লাস আর এর হোল স্কোয়ার সমান কত হবে R square divided by two R এর হোল স্কোয়ার সমান কত হয়ে যাবে, সমান হয়ে যাবে একের চার, ঠিক আছে। তাহলে একের চার যদি হয়ে যায় তাহলে জি ড্যাশ সমান কত হয়ে যাবে, জি ড্যাশ সমান হয়ে যাবে জি ডিভাইডেড বাই ফোর। এবারে দুই, এবার আমরা দুই দিকে এম দিয়ে গুণ করে দিব, এম জি ড্যাশ সমান কত হয়ে যাবে M G divided by four, অর্থাৎ বস্তুটার ওজন কত হবে, বস্তুটার ওজন সমান হবে যে ভূপৃষ্ঠে এই এম জিটা কি ভূপৃষ্ঠে পৃথিবীর বস্তুটির ওজন, অর্থাৎ ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠে ব্যক্তিটির ওজন ডিভাইডেড বাই ফোর, অর্থাৎ পৃথিবীর সমান উচ্চতায় গভীরতার সঙ্গে সমান উচ্চতায় ব্যক্তিটির ওজন কত হবে, যে ব্যক্তিটির যা ওজন ভূপৃষ্ঠে ছিল তার একের চার অংশ, ঠিক আছে। এরপর হচ্ছে আরও একটা পোর্শন রয়েছে এখানে, যদি পৃথিবীর ব্যাসার্ধের সমান গভীরতায় আমরা যদি যাই, অর্থাৎ পৃথিবীর যদি কেন্দ্রে চলে যায় তখন বস্তুটার ওজন কত হবে, পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ কত হয়, জি ড্যাশ ইকুয়াল কত হয়, জিরো হয়। জি ড্যাশ যদি জিরো হয়ে যায় তাহলে আমি দুই দুই দিকে এম দিয়ে গুণ করে দিই, তাহলে এম জি ড্যাশ সমান কত হয়ে যাবে, এম ইন্টু জিরো সমান জিরো, অর্থাৎ বস্তুটার ওজন কত হবে পৃথিবীর কেন্দ্রে? পৃথিবীর কেন্দ্রে, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর ব্যাসার্ধের সমান গভীরতায় বস্তুটার ওজন হয়ে যাবে শূন্য। নেক্সট আমরা তিনের দাগের কোশ্চান করব। তিনের দাগের কোশ্চান হচ্ছে ভূগর্ভের কত কত গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের মানের সাপেক্ষে দু পার্সেন্ট হ্রাস পাবে। এক্ষেত্রে আমরা এর আগে দেখো পড়েছিলাম যে অভিকর্ষ গভীরতার সঙ্গে অভিকর্ষ ত্বরণের হ্রাসের সম্পর্ক G minus G dash divided by G equal to পেয়েছিলাম ডি বাই আর পেয়েছিলাম। তাহলে এখানে পার্সেন্টেজটা টু পার্সেন্ট দেওয়া আছে, তাহলে G dash G minus G dash divide by G into hundred কত হবে? D by R into hundred. এইটা সমান কত দেওয়া আছে? দুই দেওয়া আছে। তাহলে এখান থেকে পাবো ডি সমান কত? ডি সমান two R divided by hundred. এখানে দুই দুই ইন্টু ছয় চার zero zero divided by hundred, এটা এটা কেটে গেল, সমান কত হলো? সমান হলো চার দুয়ে চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, একশো আটষট্টি kilometre. Thank you, all the best.